কর্ম করে খাও, কোনো দল করে না, যেন দুঃসময়ে পালাতে না হয়। তো আমরা এখন লক্ষ্য করলে দেখতে পারি যে অনেক নেতা বাইরেছে, ঠিক আছে, মানে পুরাতন নেতা ভাগছে, নতুন নেতার আমদানি হয়েছে আর কি। ভাই, রাজনীতি তো দেখলা কোনো শান্তি নাই। তুমি এখন যে দল করবা, তোমার দল ভাবলাম ক্ষমতায় আছে, ক্ষমতায় তো আর চিরকাল থাকবে না। শুধু শুধু অন্যের কালারে পড়ে কোনো লাভ আছে? তোমার রাজনীতি করে এই খাল কেন? আর কোনো কাজ নাই। রাজনীতি করব, বড় বড় রাজনীতিবিদ আছে, নেতা আছে, তারা তাগো ফ্যামিলির। নতুন করে কিছু পোলাপান রাজনীতি ঢুকতেছে। ভাই, রাজনীতির তো তুমি রও বোঝো না। আমরা ভাই বাঙালি মানুষ, ডাইল দিয়ে ভাত খাই, সোজা পথে হাইটা যাই, ওই রকমই থাকি। সাধারণ মানুষ আমরা, আহামরি কিছু হয়ে যায় নাই। কারণ এই রাজনীতি কখনোই একজন সাধারণ মানুষের লেগে ভালো কিছু বয়ে আনে না, ঠিক আছে। পূর্বের দিনগুলো যদি আমরা লক্ষ্য করি, দেখলেন তো আমাদের এলাকায় যত নেতা ফেতা ছিল, ওই এখন উধাও, কেউই বাসায় নাই, ঠিক আছে। রাস্তাঘাটে দেখা হইলেও বাই চান্স তাদের অনেক অপমান করে, অনেক অনেক জায়গায় মারধরও করে। কি দরকার ভাই এমনি রাজনীতি করার? মান সম্মান নিয়ে অন্তত বাইসা থাকেন, সাধারণভাবে থাকেন, ঠিক আছে। রাজনীতি করার কোনো দরকার নাই আমাদের সাধারণ মানুষের। রাজনীতি করার লেগে দেশে অনেক বড় বড় রাজনীতিবিদ আছে, রাজনীতিবিদ ফ্যামিলি আছে। যে রাজনীতি করলে মানে দুঃসময়ে দল ছেড়ে পালাইতে হয়, তারপরে দলের পরিচয় পাল্টিয়ে ফেলায়, অমনি রাজনীতি করার ভাই কি দরকার? হ্যাঁ, আপনি যদি দলের লেগে মরতেই না পারেন, তাহলে আপনি কি রাজনীতি করলেন? মানে কি দেখাইতে রাজনীতিতে আসছিলেন? মানে ক্ষমতা আছে, আমি একটু নেতাগিরি দেখাইলাম, মানুষকে একটু দাপট দেখাই চললাম, এর লেগে রাজনীতি? রাজনীতি করে মানে ন্যায় অন্যায় বোধটা থাকা লাগবো, ন্যায়ের পক্ষে কাজ করবো, অন্যায়ের বিরুদ্ধে। সমাজে যত আবর্জনা আছে, খারাপ মানুষ আছে, তাদের নির্বংশ করব, এই তো। তা না করে এখনকার যারা নতুন রাজনীতিবিদ আছে, হ্যাঁ, হেরাই দেখা গেছে যে সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করে বসে থাকে। তো <clears throat> যাই হোক, সাধারণ জনগণ যারা আছি ভাই, যারা রাজনীতিতে ঢোকার চিন্তা ভাবনা করতেছেন, আমি হাত জোর করে অনুরোধ করবো ভাই, সাধারণ মানুষ, আপনার ফ্যামিলি আছে, আপনার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, তাদের মনে কষ্ট দিয়েন না। রাজনীতিতে ঢোকার কোনো দরকার নাই। আপনি কোন দল করেন সেটা আপনার মনে মনে থাকুক। আপনি যদি নাগরিক হন, ভোটার হন, যে ভোটাভুটির সময় যে ভোট দিয়ে আসবেন, শেষ আপনার কাজ, ঠিক আছে। কিন্তু কোনো অন্যায় হইলে অন্যায়ের বিরুদ্ধে আপনি দাঁড়াবেন। আপনার কেন রাজনীতি করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে হইব? গ্রামের একজন সাধারণ মানুষ, শহরের একজন সাধারণ মানুষ হয়ে কি আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে পারবেন না? অবশ্যই পারবেন। সত্য ভাই কখনো ধামাচাপা থাকে না, ঠিক আছে। অন্যায়কে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। জনসেবা করতে গেলে, মানব সেবা করতে গেলে ভাই রাজনীতিবিদ হওয়ার কোনো দরকার নাই। সাধারণ একজন মানুষ হইয়াও জনসেবা করা যায়, রাজনীতি করা যায়। ধন্যবাদ সবাইকে।